কিছু দেখতে পাই না, কিন্তু বাবা আশেপাশে কি হয় না হয় সব আমি কইতে পারি বাবা, সব আমি টের পাই। আমার জানি কেন মনে হয় বাবা, আমগো বাসায় না কেউ জানি আসে, হাসাহাসি করে, কথা কয়। আমি সব কিছু বুঝতে পারি বাবা, সব কিছু বুঝতে পারি।
কি কইতাছ? হ্যাঁ, বাড়িতে থাকো তুমি আর মনি, বাড়িতে আবার কে আসবে? আত্মীয় স্বজন সব তো গ্রামের বাড়িতে। কি যে কও মা, বাড়িতে কেউ আসে নাই।
বাজান রে, আমি তোর ভালো চাই। আমি শিওর হয়ে কইতাছি বাজান, আমার মনে হয় কি কে একজন আসে, বৌমার সাথে গল্প করে। তুই একটু বৌমার লগে কথা কস না বাবা।
আম্মা, আপনি আপনার পোলার সামনে আমারে নিয়ে কেমনে মিথ্যা কথা কইতাছেন? আমি কি না করছি আপনার জন্য? আপনারে গোসল করাই দিছি, বাথরুমে নিয়ে গেছি, মাছের কাঁটা পর্যন্ত বাইসা খাওয়াইছি, আর অহন কিনা আপনি আমারে নিয়ে আপনার পোলার কাছে বদনাম কইতাছেন?
আরে আরে, মন খারাপ করো না, একটু শান্ত হও। দেখছো মা, দিলা তোমার বোর্ডের মনটা নষ্ট কইরা। ও তোমার জন্য এত কিছু করে আর তুমি ওর নামে এসব কথা বলতেছো।
না রে বাজান, আমার মনে হইলো তাই তো আমি কইলাম।
থাক আম্মা, আমি বুঝতে পারছি আপনি তো আমারে একটুও সহ্য করতে পারেন না। সহ্য করবেন কেমনে? আমি তো আর কোনোদিনও আপনার বংশের প্রদীপ দিতে পারবো না।